একটা বাচ্চা যদি আগুন ধরতে যায় ধরেন ও বোঝে না যে আগুন কেমন হবে ছোট বাচ্চা কয়লা ধরতে যাচ্ছে হ্যাঁ আগুন হাত দিতে যাচ্ছে তা আপনি কি করবেন আপনি তাকে সেফ করার চেষ্টা করুন সে যদি বলে না আমাকে ছেড়ে দাও আমি ধরবোই আপনি প্রয়োজনে একটা থাপ্পড় দিয়ে হলে সরাবেন সরাবেনি কেন তাই না এটা হচ্ছে বাঁচানো আপনি আপনার শিশুটাকে এই যে হাতে আগুন নেয়া থেকে বাঁচালেন তাহ এটা বলছে নিজে বাঁচো পরিবার বর্গকেও বাঁচাও পরিবার বর্গের যদি শুনতে না চায় না আমি জেনা করব না আমি গান শুনবো না আমি মদ খাবই হ্যাঁ না আমি এইটাই করব এটা করব যদি আপনি বুঝে থাকেন যে আপনার কথাটা হক শাসন করে হলেও তো তাকে বারণ করতে হবে এখানে আল্লাহ পাকের নসিহত হচ্ছে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো পরিবার বর্গকে বাঁচা কোন জাহান্নাম থেকে বাঁচবে আইলাই হ্যা মেলা এই কাজ গেলা এজন সেদায় যেই জাহান্নামে নামে কঠিন কঠিন মনের ফেরেস তারা আছে পাশান মনের ফেরেশ আল্লাপাক তাদের মনের মধ্যে কোনো দয়া মায়া দেন নাই আমাদের মনে দয়া মায়া আছে না এই দয়া মায়াও আল্লাপাক তাদেরকে দেন নাই শুধু আজাব দেওয়ার মতো শক্তি সামর্থ্য এবং কঠিন একটা মন দিয়েছেন অন্য সুরে আছে তাদের সংখ্যা ১৯ জন কতজন ১৯ জন মানে তারা দায়িত্বশীল বাকি আর যে কত হাজার লক্ষ কোটি আছে আল্লাহ ভালো যান আরেহা তি শাহাদে আসেন আল্লাহ্বাক বলছো তো আরে ইহা মায়া লা এ কেতুন ভিলা আসুন সিদেৎ লায়া আসুন আল্লাহ আম আরহম ওয়া ফারুন এম আ ইয় মেরুন ওই ফেরেশতাদেরকে যে আদেশ করেন সেই আদেশ পালনে তারা বিন্দু বিন্দুমাত্র গাফিলতি করে না এই সব ফেরেশতা থেকে যারা জাহান্নামের প্রহরী এই জাহান্নাম থেকে তুমি নিজে বাঁচো তোমার পরিবারকে বাঁচাও এই জায়গায় আসে এখন তোমরা যারা এখনও ফ্যামিলি শুরু করো নাই যুবকদেরকে বলছি তাদের জন্য এই অংশটুকু বেশি বেনিফিশিয়াল হবে ইনশাল তোমাদের জন্য পথ চলাটা তুলনামূলক সহজ তাদের চাইতে যারা অলরেডি ফ্যামিলি ঢুকে গেছেন এবং বিপদেও পড়ে গেছে বা বড় হয়ে গেছেন দীর্ঘ সময় পর্যন্ত আপনার ইসলামের এগেনস্টে চলেছেন বা আল্লাহর হুকুম আকামের তোয়াক্কা করেন নাই তাদের জন্য এটা অনেক কঠিন কিন্তু যারা এখনো ফ্যামিলি স্টার্ট করো নাই বা কেবল স্টার্ট করেছো বা করতে যাচ্ছ তোমাদের জন্য এই অংশটুকু বেশি ইম্পর্টেন্ট আল্লাপাক এখানে একটা মূলনীতি দিয়ে দিলেন নিজে বাঁচতে হবে পরিবারকে বাঁচাতে হবে আর আমি আগেই বললাম পরিবার বাঁচলে বাঁচলে সমাজ সমাজ বাঁচবে রাষ্ট্র আসেন প্রথমে আমরা দেখি যে কোরআন কি বলছে খুব অল্প করে বলি কারণ সময় লম্বা সময় নেওয়ার সুযোগ নাই কোরআন কি বলছে একটু লাইভলি থাকেন আদম এবং হাওয়া আলি সাল্লাম মনে আছে তাদের দুইজনকে পৃথিবীতে নামিয়ে দিয়েছেন না যে ভুলটা তারা করেছেন সেই ভুলের ফল তারা দুইজনের সমানভাবে শেয়ার করে না বুঝতে পারছেন আল্লাহ সীমা লঙ্ঘন করার পরে তাদেরকে যে নামিয়ে দিলেন পৃথিবীতে এখন এই যে লম্বা সময় তাদেরকে পৃথিবীতে থাকতে হবে পৃথিবীর এইসব ভোগ ভোগান্তি বহাতে হবে হ্যাঁ জান্নাতের সেই নাজ নেয় আমার থাকছে না এই যে কষ্টের পথ চলা এই পথ চলাটা কি স্বামী স্ত্রী একসাথে না এভাবে যদি পরিবারের স্বামী এবং স্ত্রীরা তাদের জীবনের উদ্দেশ্যটা ফিক্স করতে পারে এবং সমস্ত বাধা বিপত্তিকে হাসি মুখে একসাথে ডিঙাতে পারে পরিবারে শান্তি আছে যদি না পারে তাহলে বুঝবেন যে সে আদর্শ স্বামী ছিল না অথবা সে আদর্শ স্ত্রী ছিল না এখান থেকে শিক্ষা আছে জনের জীবনের উদ্দেশ্য একই রকম হতে হবে দুইজনের লাইফের ভিশন মিশন সেম হতে হবে তখন আপনি পরিবারের শান্তি পাবেন ইনশাআল্লাহ যদি না হয় তাহলে আপনি বিয়ের মধ্যে ভুল করেছেন অতএব এই জায়গায় নসিহতটা প্রথম নেন তারপরে চলে আসেন নুহ আলী আছে নাম তার একজন ছেলে ছিল সে কি মমিন ছিল নাই সে কিন্তু মমিন ছিল না সে অস্বীকার ছিল তার নু আলি ইসলামের স্ত্রী সে কি মুসলিম ছিল চিন্তা করতে পারেন একজন নবীর স্ত্রী মুসলিম নন একজন নবীর ছেলে তিনি আল্লাহর আদেশের পরোয়া করছেন না আল্লাহ বলছেন লাইসা মিনা এই ছেলে তোমার পরিবারের কেউ না নু হান ইসলাম বলছেন হে আল্লাহ সে আমার পরিবারের একজন তাকে ক্ষমা করে দাও আল্লাহ বলছেন লাইসা মিনা হালিক সে তোমার পরিবারের কেউ না নবী পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও লুত আলী ইসলামের স্ত্রী সে কি জান্নাতি না জাহান্নামি তাহলে এখানে বোঝেন যে নবী পরিবার হলেও যদি ব্যক্তিগত পর্যায়ে মানুষের মধ্যে ইমান ইসলাম না থাকে তাহলে এইসব বংশের পরিচয় রক্ত বর্ণ জাতীয়তাবাদ ভাষা এগুলো মানুষকে আল্লাহর আজাদ থেকে বাঁচাতে পারবে না নবীর পরিবারের সদস্য হওয়া সত্ত্বেও তারা জাহান্নাল যাচ্ছে শ্রোতা হারিম করেন তাহলে আমাদের কাজ কি নিজের চটকাটা তেল দেওয়া গেল আমি কার আমি কত বড় আলেমের ছেলে আমি কত বড় দায়ীর স্ত্রী আমি কত বড়ো মানে মুফাসের মহাদিসের সন্তান ভাই এসবের কোনো মূল্য নাই নিজে আমি ভালো কিনা নিজে প্রকৃত মুসলিম এটার মূল্য এই কারণেই হয়তো আমাদের নবী সাল তার মেয়ে ফাতিমা আনহা আনহাকে বলছেন হে ফাতিমা হে আমার কলিজার টুকরা মেয়ে হে আমার কলিজার টুকরা মে তুমি শোনো পৃথিবীতে আমার কাছে যা চাওয়ার তুমি চেয়ে নাও পরকালে আমি তোমার কোনো হেল্প করতে পারছি না অথচ আমরা জানি নবী সাল সবার জন্য কি করবে সুপারিশ করবেন সেটা অন্য বিষয় তোমাকে তোমার হিসাব একাই দিতে হবে নবী এটা একদিন তিনি বাসায় ঢুকলেন দেখছেন করছে আয়সা আর বলে রাখি আল্লাহ আনহা সম্পর্কে আমাদের নবীজি বলেছেন তাকে প্রশ্ন করা হচ্ছে আপনি পৃথিবীতে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন তিনি বলছেন আয়সাকে তারপরে কাকে ভালোবাসেন আবু বাকর তারপর কাকে ভালোবাসেন বোমার সেই আল্লাহ আনহা বাসায় কান্নাকাটি করছেন তিনি বলছেন কি জন্য কাঁদছো হে আয়সা আল্লাহ আনহা বলছেন জাহান নামের আজাবের ভয়ে কাঁদছি কি হবে আমাদের তখন আল্লাহর নবী তার স্ত্রীকে যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে বলছেন তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্র বা তিনটা জায়গা আছে যখন পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে চিনতে পারবে না পরকালে এমনকি আমিও তোমাকে চিনতে পারবো সেটা কি যখন এই যে মিজানের পাল্লাটা দাঁড় করানো যে এটা ভারী হচ্ছে না হালকা হচ্ছে এ সময় কেউ কাউকে চিনবে না কারো কথা কারো মনে থাকবে না যে গার্লফ্রেন্ডের জন্য আপনি জীবন দিচ্ছেন তার কথা মনে থাকবে না যে স্ত্রী সন্তানের জন্য আপনি সারা জীবন দুর্নীতি করে গেলেন তার কথা আপনার মনে থাকবে না এমনকি যে স্ত্রীর কাছে আপনি অনেক প্রেমময় স্বামী প্রেমময় স্বামী সেও আপনার কথা মনে রাখবেন যখন মিজানের পাল্লাটা উঁচু করা দুই যখন আমল নামা ছুড়ে দেওয়া হবে আমল নামা এভাবে উন্মুক্ত করে ছুড়ে দেওয়া হয় একরা কিতাব এক তুমি আজকে তোমার কিতাব পড়ো বা ক্যাফে আবি নফসিকাল যাও মা আলাইকে হাসি বা আজকে তুমি নিজেই তোমার নফসের হিসাব নেওয়ার জন্য যথেষ্ট এই সময় আয়েশা আমি তোমার কথা মনে রাখতে পারবো একটা হচ্ছে যখন মানুষ পুলসিরাত পার হবে তখন কেউ কারো কথা মনে এখান থেকে শিক্ষা কি নুহ ইসলামের পরিবারের সদস্য হয়েও তারা আল্লাহর আনুগত্য না করার কারণে জাহান্নামে যাচ্ছে লুত আল ইসলামের পরিবারের সদস্য হয়েও ইমান না আনার কারণে তারা কি করছেন জাহা নামে আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পরিবারগুলো যে আমাদের এই বংশ আমাদের এই যে টাকা পয়সা স্ট্যাটাস রং হ্যাঁ বাড়ি গাড়ি পলিটিক্যাল পদ কোনো কিছুই আমাদেরকে আল্লাহ আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি আমরা প্রকৃত মুসলিম মোহমিন না হতে পারি তো পরিবারের সদস্যদেরকে বাকি ইমানদার হওয়ার টিকায় করুন এবার আসুন সামনে আরও সামনে যান দেখেন ও যে ইব্রাহিম আল ইসলাম দেখেছেন মনে আছে বাবা হচ্ছে ওই সমাজের সবচেয়ে বড় লিডারের সে হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার ইব্রাহিম আলী ইসলামকে আল্লাহবা ওই ঘরেই জন্ম দিয়েছেন যেখানে তার বাবা একজন শির্কের কাণ্ডারী ইব্রাহিম আসলাম তাকে বোঝানোর চেষ্টা করলেন বাবা এটা শির্ক এটা শয়তানের কাজ এখান থেকে ফিরে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব ইত্যাদি বাবা তার কথা শুনলো না এটা তো এমন না যে তিনি শুধু একবার বলেছেন তিনি হয়তো বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন একদিন দুই দিন না কিন্তু বলতেই আছে এক পর্যায়ে বাবা তাকে বের করে দিল বাসা থেকে ফাহাজুর হুম এখান থেকে বের হয়ে যায় তুমি যদি আমাদের এই দেবতাদেরকে গালি দেওয়া বন্ধ না করো তাহলে আমি তোমার মাথা পাথর দিয়ে পাথর দিয়ে মেরে ফাটিয়ে ফেলব নি মালিয়া নি মালিয়া আমাকে একা ছেড়ে দাও সরে মানে আমরা তাড়িয়ে দেই না গেট এরকম করে ইব্রাহিম আল আসলামকে বের করে দেওয়া কিন্তু তিনি বললেন সালাম আলাই বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক হ্যাঁ আমার আব্বা আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব পরে যখন আল্লাহ পাক তাকে বললেন যে কোনো মুশ্রিকের জন্য তোমার দোয়া করার স্বভাব পাবে না তখন থেকে ইব্রাহিম আল আসলাম দোয়া করা বন্ধ করে এখানে দেখেন ছেলে একজন যুবক ছেলে তার মধ্যে ইমান এসেছে সে তার পরিবারের চলমান শিল্কের বিরুদ্ধে কথা বলছে প্রয়োজনে সে সেখান থেকে স্কিপ করেছে তাকে বের করে দেওয়া হয়েছে সে চলে গেছে তারপরেও কিন্তু সাথে আপোষ করে সামনে যান ওই যে তার স্ত্রী হাজার আলি হাসালাম তার সন্তান এবং স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন মক্কায় তাই না মরুভূমিতে খাবার নাই পানিও নাই এখন ইব্রাহিম আল চলে যাওয়ার সময় তার স্ত্রী বলছেন যে আপনি কি আল্লাহর আদেশেই আমাকে ছেড়ে যাচ্ছেন তিনি বলছেন হ্যাঁ তখন তিনি বলছেন পাক আমাদেরকে ধ্বংস করবেন না এখানে খেয়াল করে দেখেন তারপর সাফা মারোয়া সাই করলেন জমজমকুব পানি বের হলো সেখানে কমিউনিটি গড়ে উঠলো ইসমাইল আল ইসলামের ঔরস থেকে পরবর্তীতে মোহাম্মদ সাল আলী হাসাল্লামের জন্ম হয়েছে ওই ট্রাইবের মধ্যেই তো এখানে খেয়াল করেন এই যে সন্তান ইসমাইল আলি ইসলাম তিনি যখন একটু বড় হচ্ছেন তখন ইব্রাহিম ইসলাম আসছেন এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি দেখেছি নিয়ে আরো আফিল মানে আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি তোমার কি রায় আমাকে বলো এখন ইসলাম বলছেন কিশোর ইসমাইল ইয়ে হে আমার বাবা ইফ ইফলার আপনি সেটাই করেন যা আল্লাহ আদেশ করেছে সেতে জিদুনি ইনশা আল্লাহমিন ইনশাল্লাহ আপনি আমাকে সফরকারী পাবেন কার কথা এটা ইসমাইল আলী ইসলামের কথা এখন খেয়াল করে দেখেন ইসমাইল আলী ইসলামকে কিন্তু তার বাবা চব্বিশ ঘন্টা কাছে রেখে মানুষ করেন নাই আসা যাওয়া করতেন আসা যাওয়া করতেন মূলত তাকে মানুষ করেছে তার মা হাজার আলী সালাম যেই যেই সবরকারী আল্লাহর প্রতি তাওয়াকুলকারী মা বলেছিল আল্লাহ যদি আপনাকে আদেশ করে থাকেন আমাদেরকে ছেড়ে যাওয়ার জন্যে সেই আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না ওই যে তাওয়াক্কুল ওই যে সবর তার গর্ভ থেকে আল্লাপাক জন্ম দিয়েছেন ইসমাইল আলহাম যেমন মা তেমন সন্তান যে সন্তান বলছে আমাকে জবাই করতে যদি আল্লাহ বা আদেশ করে থাকেন আপনি করেন তো ঘরের মধ্যে স্ত্রীরা আমাদের ঘরের স্ত্রীরা যদি হাজারা আলী হাসালামের মতো না হতে পারে সবর এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল কারিনী আমাদের বোনেরা আমাদের মায়েরা যদি হাজারা আলী সালামের মতো সবর কারিনী হতে না পারে আল্লাহর প্রতি তাওয়াক্কুলকারী হতে না পারে তাহলে তাদের গর্ভ থেকে কশ্চিন কেন ইসমাইলের জন্ম হবে না কথা বুঝতে পারছেন তাদের গর্ভ থেকে কশ্চিন কালেও ইসমাইলের মতো সন্তানের জন্ম হবে না এবং ইসমাইলি প্রজন্ম গড়ে উঠবে না এজন্যই আপনি তাকিয়ে দেখেন ম্যাক্সিমাম পরিবারের সন্তান এখন বেলাইনে চলে গেছে কারণ কি জানেন মায়ের সমস্যা আছে শুধু বাপেই সমস্যা থাকে না মায়েরও সমস্যা থাকে মায়ের ফিতরাত সন্তানের মতো চলে আসে তো নারীরা যদি আল্লাহর আনুগত্যশীলা না হয় মমিনা মুসলিমা পাঁচ অক্টে নামাজ পড়া লজ্জাস্থানের হেফাজত করা খাস পর্দা করা হ্যাঁ স্বামীর আনুগত্যকারী প্রেমময়ী তারা যদি না হতে পারে সবরকারী তাকপুর কারিনী তাহলে ওই মায়েদের গর্ব থেকে আপনি ইসমাইলের মতো সন্তান কিন্তু পাবেন না ইল্লা মাসা আল্লাহ ইল্লা মাসা আরও সামনে যান দেখেন নবী মুসা আলহি সালাম একজন ব্যক্তিকে একটা ঘুষি দিয়েছেন সেই ব্যক্তি ওইখানে স্পট ডেট ফেরাউনের লোকজন তাকে ধাওয়া করছে মুসা আল ইসলাম মিশর থেকে চলে গেলেন মাদিয়ান নামক জায়গায় মাদিয়ানে আরেকজন নবী আছেন তার নাম হচ্ছে সোয়েব আলী ইসলাম সেখানে গিয়ে তিনি গাছের নিচে বসে আছেন দেখলেন দুজন মেয়ে দূরে দাঁড়িয়ে আছে পানি নেয়ার মতো চান্স পাচ্ছে না ওই কমের লোকজনের শক্তি বেশি তো তিনি একটু শক্তিশালী ছিলেন তিনি শক্তিশালী ছিলেন মুসা আল ইসলাম তিনি গেলেন গিয়ে শক্তি খাটিয়ে ওদেরকে পানির ব্যবস্থা করে দিলেন দিয়ে আবার সেই গাছের এখানে এসে বসলেন বসে আল্লাহ কাছে দোয়া করছেন রব্বি হে আমার রব লিমা খাইরিন ফকির এখানে কিন্তু তার কোনো গৃহ নাই থাকার জায়গা নেই খাওয়ার কিছু নাই কোনো পরিচিত কেউ নাই একদম নিঃস্ব শূন্য হাতে হাত উঁচু করে আল্লাহর কাছে বলছেন রব্বি ইনজেল তাই ইয়ামিন ফির হে আল্লাহ আপনি আমার উপর যে অনুগ্রহটা বর্ষণ করবেন আমি এর জন্য ভিখারি হয়ে বসে আছি এবার আল্লাহ পাক ওই একটা মেয়েকে পাঠালেন ওই মেয়েটা আসলো লাজুক ভঙ্গিতে লজ্জাশীলতা চোখ নিচু করে এই যে এখনকার এই যে ব্লাউজ ছাড়া শাড়ি পরা জেনারেশন না এরা চক্ষু নিচু করে আসলেন এই হাটাটাকে আল্লাপা প্রশংসা করেছেন যে সে লজ্জাশীলতার সাথে হেঁটে আসলো এসে মুসা আল্লাহ সালামের সামনে দাঁড়িয়ে চক্ষু নিচু করে বললো যে আমার বাবা আপনাকে ডাকছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই লজ্জাশীলতা মেয়েদের মধ্যে কোথায় পাবেন এখন একটা হাদিস আছে যখন তোমার মধ্যে লজ্জা থাকবে না তোমার দ্বারা যে কোনো পাপ করা সম্ভব হাদিস আছে যে কোনো পাপ করা সম্ভব বিকিনি পরেও কয়েকদিন পর ঘুরবে এরা আমি বলে দিচ্ছি দেখে নিয়ে ইনশাআল্লাহ এবং এই আন্দোলন করতে করতে এক পর্যায়ে এমন একটা অবস্থা হবে দেখবেন যে ওটা পরেও রাস্তায় ঘুরছে ওই মেয়ের হেঁটে আসাটাকে আল্লাহর প্রশংসা করছেন আসার পরের দিন যখন বলছেন আমার বাবা আপনাকে ডাকে ডাকছেন তিনি গেলেন তখন ওই সুয়াইব আল ইসলাম বলছেন যে আমার এই দুই মেয়ে এই দুই মেয়ের মধ্যে একজনকে আমি তোমার সাথে বিয়ে দিতে চাই মৌসা ইসলাম সেখানে বিয়ে করলেন শর্ত হচ্ছে আট থেকে দশ বছর আট থেকে দশ বছর তাকে তার ফার্মে চাকরি করতে হবে কাজ মানে গবাদি পশুর এখানে আট থেকে দশ বছর তাকে সার্ভিস দিতে হবে এটাই মোহর তো এটা আমি এখন বুঝি যে মুসা আলামকে আল্লাহ পাক এই যে রাখালির কাজ করিয়েছেন কেন জানেন কারণ এই কাজগুলো মানুষের ধৈর্য বাড়ায় মুসা আলি ইসলামকে পরে আল্লাপাক বড় একটা দায়িত্ব দিবেন এই কারণে তাকে ট্রেনিং দিচ্ছেন এখানে তাকে আরো বড় একটা জাতিকে সামলাতে হবে যারা আরো অনেক বেশি উদ্ধত চোখের সামনে দেখলো আল্লাহ পাক ফেরাউনকে ডুবিয়ে দিলেন তারপরে চল্লিশ দিনের মধ্যে আবার শিরিক করা শুরু করে দিলেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলুকে একজন কষ্ট দিয়েছেন তো কষ্টটা এত ডাইরেক্ট দিয়েছে এসে বলেছে আপনি ইনসাফ করেন হে হে মোহাম্মদ সাল্লাহ আলী আপনি ইনসাফ করেন আপনি ইনসাফ করছেন না তো সাহাবিদের চোখ মুখ লাল হয়ে গেল যে এত বড় কথা নবীকে বলে তখন নবী সালাম বলছেন তারাও আমার ভাই মুসাকে তার কম আরো অনেক বেশি কষ্ট দিয়েছে মানে মুসা আল ইসলামের কষ্টের কথা চিন্তা করে আমাদের নবী সান্ত্বনা নিচ্ছেন যেটা তো এক কিছুই না মুসা আল ইসলামকে তার কম আরো অনেক বেশি কষ্ট দিয়েছে তো এই কমকে সঠিক পথে চালানোর জন্য আল্লাহাক আট বছর তাকে রাখালি করিয়েছে আর আপনারা জানেন কি না জানি না যে বেশিরভাগ নবী কিন্তু কৃষি কাজ করেছেন এটা জানেন তো যারা কাজ করছেন আপনারা এখানে নিজেকে হীনমনতায় ভোগার ছোট মনে করার কোনো সুযোগ নাই আপনি একটা নোবেল প্রফেশনের মধ্যে আছেন খাঁটি প্রফেশনের মধ্যে আছেন ঠিক আছে তো দেখেন এবার একজন ভালো গার্ডিয়ান পেলেন তার নাম সোয়াইব আলাম সেখানে বাড়ি পেলেন সেখানকার জামাই তিনি চাকরি করছেন মানে তার সবকিছুই অনুকূলে ওই যে দোয়া কিন্তু কবুল হয়ে গেল সতী পুত পবিত্র একটা মেয়াল্লাপাক তাকে দিয়ে দিলেন কারণ মুসা মুসাআসলাম ছিলেন অনেস্ট মুসাইল আসলাম ছিলেন একজন সৎ ব্যক্তি অনেস্ট যিনি কখনো অশ্লীল কোনো পথে পা বাড়ান নাই ঠিক তেমন একজন মেয়েকে আল্লাহ তার জীবন সঙ্গিনী করে দেবে তাই আমাদের শিক্ষা হচ্ছে আমরা যদি নিজেদেরকে পবিত্র রাখতে পারি তোমরা তোমাদেরকে বলছি ইনশাআল্লাহ তুমি তোমার জীবনে পুত পবিত্র স্ত্রী পাবে কিন্তু তোমরা যদি এখনকার এই সব প্রলোভনে পড়ে যে না মদ বন হাবিজাবি সবকিছুর মধ্যে ঢুকে যাও মাদক ইত্যাদির মধ্যে পুত পবিত্র নারী আসবে না দেখবা যে এমন নারী তোমার জীবনে আসছে যে নিজেও পবিত্র না কি পাক ব্যালেন্স করেন সবসময় ইল্লাশা আল্লাহ শুধু তাই নয় সোয়াইব আলু ইসলামের মতো একজন গার্ডিয়ান তিনি পেলেন যিনি তাকে দিনের পথে হেল্প করলেন পরবর্তীতে মোসা আল ইসলাম নবী হলেন এখান থেকে একটা প্রমাণ আছে দলিল সেটা হলো বাড়ির গার্ডিয়ান যদি দিনদার হয় সোহাইব আলসলামের মতো সাপোর্টিং হয় পরিবার পরিবারবর্গকে দিনের জন্য সাপোর্ট করছে সেই পরিবারের মধ্যে শান্তি আসবেন স্যার এবং সেই পরিবারের যুবকরা সৌভাগ্যবান যুবতীরাও সৌভাগ্যবান সেই পরিবারের সন্তান সন্তীর্থ সৌভাগ্যবান তাই পরিবারের গার্ডিয়ান যারা আছেন আজকের খুব বা শুনছেন আপনারা সাপোর্টিভ হন পরিবারকে দিনের ক্ষেত্রে সাপোর্ট দেন একটা ভালো প্যারেন্টিং করেন মানে সন্তানদেরকে সুন্দর প্যারেন্টিংস এর মধ্যে নিয়ে আসেন আসুন সামনে যাই এবার একটু কনক্লুসিভ কনক্লুশনের দিকে যাচ্ছে আসেন তো কোরআনের পরোতে পরতেই এরকম দলিল আছে আরও দেখবেন ইয়াকুব ইসলাম মৃত্যুবরণ করছেন সন্তানদেরকে ডেকে বলছেন যে আমার পরে তোমরা কার ইবাদত করবে মানে তিনি কনসিয়াস যে আমার পরে বাচ্চা কাচ্চারা আবার যেন বিভ্রান্ত হয়ে না যায় তোমরা কার ইবাদত করবে ডেকে বলছেন আর আমরা ওই সময় ডেকে বলতাম যে আমার ব্যাংকেরে দশ কোটি টাকা আছে এক কোটি ওকে দিস আরেক কোটি ওকে দিস হ্যাঁ আমার জমি জমা এগুলো আছে ওকে এটা দিস ওকে এটা দিস উনি ডেকে বলছেন তোমরা আমার পর কার ইবাদত করবে সন্তানরা বলছে আমরা এক আল্লাহর ইবাদত করবো যার ইবাদত আপনি করেছেন আপনার পিতাও করেছেন সচেতন গার্ডিয়ান সামনে যান আপনি দেখবেন ইউসুফ আলিয়াল যিনি যে জেলখানায় বন্দী হলেন পরে মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পেলেন তার বাবা ইয়াকুব আলিয়া কাঁদতে কাঁদতে চোখ অন্ধ হয়ে গেল দেখেন যখন ইউসুফ আল্লাম তার ভাইদেরকে বললেন এই যে রুমালটা এই রুমালটা নিয়ে যাও আমার বাবার চোখের উপরে দিবে ইনশাল্লাহ সে দৃষ্টিশক্তি ফিরে পাবে এটা পড়েন নাই মনে হয় সুরে ইউসুফের মধ্যে আছে এই রুমালটা যখন আমার বাবার চোখের উপর দিবে তখন সে তার দৃষ্টি শক্তি ফিরে পাবে তখন ওই রুমালটা যখন তারা বহন করে নিয়ে আসছেন অন্ধ ইয়াকুব তিনি যে আমি দূর থেকেই ইউসুফের বলছেন গন্ধ পাচ্ছি সুর ইউসুফ ইউসুফ আর জোলাইখার প্রেম কাহিনী নয় সুর ইউসুফ হচ্ছে তার পিতা ইয়াকুব আলী ইসলাম এবং এই যে তার ছেলে ইউসুফ আলী ইসলাম তাদের মধ্যে ভালোবাসার কাহিনী এটা ভালো করে পড়েন ভালো করে বুঝবেন এখানে পিতার সন্তানের ভালোবাসাকে বোঝানো হয়েছে এত ভালোবাসেন তিনি সন্তানকে এখান থেকে শিক্ষা কী শিক্ষা হচ্ছে পিতাদেরকে সন্তানদেরকে ভালোবাসতে হবে আদর করতে হবে কাছেটাকে বোঝাতে হবে সবসময় শাসনের লাঠি ঘোরানো যাবে না সন্তান যদি হোচট খায় তার হাতটা ধরতে হবে ধরে বলবে বাবা কি হয়েছে আমি তো তোমার সাথে আছি মা কী হয়েছে হতাশ কেন হচ্ছে আমি তোমার সাথে আছি একটা রেজাল্ট খারাপ হয়েছে তো কি হয়েছে আমি তোমার সাথে আছি বাবা নামাজ পড়ো বাবা কোরআন করো আল্লাহকে ডাকো আল্লাহ তোমার সাথে আছে তো আত্মবিশ্বাসী হবে আর পিছন থেকে যখন আপনি তাকে সবসময় শাসন করতে থাকবেন জুলুম করতে থাকবেন এ বড় হয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে বাড়া না তো কোথায় পাঠাবে সন্তান সন্তান থেকে ভালোবাসতে হবে এটা বলে রাখি এখানে দেশে আবার তিরিশটা বৃদ্ধাশ্রমও আছে ইসলামে বৃদ্ধাশ্রমে কোনো জায়গা নাই আর এখন আমি এক চলমান একটা পত্রিকার রিপোর্ট দেখলাম গুগলে নাম করা পত্রিকার নাম বলছি না তারা বলছে এখন বৃদ্ধাশ্রম সময়ের দাবি বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি নাহজুল্লাহ আর ইসলাম বলছে সবচেয়ে সেরা অধিকার দিবে মাকে তারপরে মাকে তারপরে মাকে তারপর বাবাকে মায়ের পায়ের নিচে জান্নাত বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এগুলা ইসলাম বলছে আর এখনকার সভ্যতা আমাদেরকে বলছে যে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি ইউসুফ আয়াল্লামকে যেভাবে ভালোবাসতেন তার বাবা সন্দানকে ভালোবাসুন আমাদের নবী মুহাম্মদ সাল্লাম মানুষকে যে এত ভালোবাসতেন এর কারণ কি জানেন ছোটবেলা থেকেই তাকে খুব ভালোবাসা দিয়ে মানুষ করা হয়েছে তার মা তাকে ভালোবাসতেন তার দুধ মা তাকে ভালোবাসতেন তার দাদা আব্দুল মোতালেদ তাকে সাথে করে নিয়ে ঘুরতেন কাবার সামনে বসাতেন বসিয়ে বলতেন তার নাম হচ্ছে মোহাম্মদ প্রশংসিত এই নামটা তখন আরবে কেউ রাখতো না আমার এই নাতি আমার এই ছেলের ছেলে ইনশাআল্লাহ এ বড় হয়ে নেতা হবে এই কথা বলতেন তাকে আত্মবিশ্বাস দিতেন এমনকি তার দাদার ইন্তকালের পর তার চাচা আবু মুসলিম না হয়েও সুদীর্ঘ সময় পর্যন্ত ভাতিজাকে সাপোর্ট দিয়েছেন এই সাপোর্ট দেয় কনফিডেন্স এগুলো খুব ইম্পর্টেন্ট এগুলোর ঘাটতি যখন হবে তখন এই যুব সমাজ পরিবারের সদস্যরা ফেড আপ হয়ে যাবে মানসিক কষ্টে ভুগবে মাদকের কাছে যাবে অন্য একটা মেয়ের কাছে যাবে নে যাবে আপনার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের কাছে যাবে ঠিক আছে আমরা শেষ করছি এখান থেকে একটা শিক্ষা হচ্ছে যে আমাদের পরিবারের সদস্যদেরকে ভালোবাসা এবং তাদের প্রতি কনফিডেন্স দেয়া তাদেরকে আল্লাহর পথে চলতে সাহায্য করা ইনশাল্লাহ দেখবেন যে তারা আপনার আপনাকে সম্মান করবে আপনাকে আপনাকে একজন বন্ধু মনে করবে যে না আমার পাশে কেউ আছে আমি একা নই এমনটা ফিল কর এটা খুব ইম্পর্টেন্ট শেষ করার আগে এই যে কোরআনিক কিছু আমি জাস্ট এক্সাম্পল দিলাম বিচ্ছিন্ন এক্সাম্পল যে কোরআনে এইভাবে আসে এছাড়া লোকমান আল ইসলামের ঘটনায় আপনি পাবেন লোকমানের মধ্যে সন্তানকে ডেকে কত নসিহত করছে বাবা শিরিক করো না সৎ কাজে আদেশ করো অসৎ কাজে নিষেধ করো পিতা মাতা খেদমত করো আর আমরা বাচ্চাদেরকে কি শেখাই জমি জমা বাড়ি গাড়ি দাঁড়াতে হবে চাকরি করতে হবে এটা সেটা আগে সন্তানকে শেখাচ্ছে বাবা আল্লাহকে চিনো আল্লাহ বলে একজন আছে তিনি তাকে চিনো আগে তার সাথে কাউকে শরিক করো না শিরকের শিক্ষা কোথায় এখন পরিবারের মতো তো কোরআনে এরকম অসংখ্য দলিল আছে শেষ করার আগে আমি যেটা বলতে চাই যে আমাদেরকে কিছু কিছু বিষয় যদি আমরা এখনো মেনে চলি এখনো যদি মেনে চলি এই ভঙ্গুর সমাজ ব্যবস্থায়ও আদর্শ পরিবার ধরে রাখা ইনশাল্লাহ সম্ভব আমি সব কথা আজকে বলতে পারলাম না ইনশাআল্লাহ আরেকদিন কথা হবে